ভাই, আমি এই ভিডিওটা ছাড়ার পরে আমার অনেক ভাই বাদাররা আমাকে নিয়ে সমালোচনা করবে। ভাই, আসলে আমরা গরিব মানুষ, আমাদের বাপদাদার অর্থ সম্পদ নাই। এই যে তিন চাকাটাই আমার সম্বল। এই তিন তিন চাকা যদি আমি একদিন চালাইতে পারি তাহলে আমার পেটে ভাত যাবে, না হলে ভাত যাবে না। আর ভাই, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা অনেক নাচের গানের ভিডিওটা শেয়ার করো, কপিলিং করো। ভাই, আমার এই ভিডিওটা তোমরা বেশি বেশি শেয়ার করবা। ভাই, একটু মিথ্যা কথা বলতাছি না ভাই, যা সত্যি আমি তাই বলতাছি। আমার আমি আমি একদম গরিব। আমার এই ফোনটা দিয়ে আমি যে ভিডিও করতেছি, এই ফোনটাও আমার খুব কষ্ট করে কিনা, দুইটিয়া একটিয়া করে গাড়ি চালাইয়া আমার এই ফোনটা কিনা। তাও যদি ভাই তোমরা আমার বিশ্বাস না করো তাহলে কিছু করার নাই। এই দেখো ভাই, আমি এই ভ্যান চালাই আমার সংসারটা চলে। তো তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, তোমাদের কাছে আর কিছু চাওয়ার নাই। ভাই, মিথ্যা কথা বলি না রে ভাই, গরিব, একদম গরিব। এই দেখো সারাদিন গাড়ি চালাই খাইতেছি, এখনো গাড়ি চালাইতেছি। দুপুরে ভাই এখনো খাওয়া দাওয়া করি নাই। ভাই প্লিজ, আমাকে অনেকজনে অনেক কমেন্ট অনেক খারাপ কথা বলবে। ভাই, আমি যা সত্যি তাই বললাম তোমাদের কাছে, এখন তোমরাই বিচার করবে আমি কি কইরা খাই।